ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের আসন বহালের পক্ষে বিপক্ষের শুনানি হট্টগোল ও হাতাহাতির মধ্য দিয়ে শেষ হয়েছে। রোববার সকাল 10:30টার দিকে নির্বাচন কমিশনের বেসমেন্টের হলরুমে এ শুনানি অনুষ্ঠিত হয়। শুনানিতে হট্টগোল সৃষ্টি হলে ইসির সিনিয়র সচিবের অনুরোধে উভয় পক্ষই শুনানি কক্ষ ত্যাগ করেন। শুনানিতে অংশ নিয়ে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা ইসির প্রকাশিত খসড়ার পক্ষে তার যুক্তি তুলে ধরেন। ওই এলাকার বেশ কয়েকজন খসড়ার বিপক্ষে তাদের অবস্থান তুলে ধরেন। খসড়ার বিপক্ষে থাকা শুনানিতে অংশ নেওয়া ব্যক্তিরা বলেন, বিজয়নগর উপজেলা থেকে ৩টি ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে যুক্ত করা হয়েছে। আমরা আমাদের উপজেলা অখণ্ড চাই। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটে। শুনানি শেষে সাংবাদিক সম্মেলনে রুমিন ফারহানা জানান, এই সময়ে উনাকেও ধাক্কা দেওয়া হয় এবং তিনি রাজনৈতিক দলের এমন কাজে মনক্ষুণ্ণ হয়েছেন বলেও জানান। এর পাশাপাশি তিনি চাইলে গুন্ডা বাহিনী রাখতে পারতেন, কিন্তু তিনি তা করেননি বলেও গণমাধ্যম কর্মীদের সামনে বক্তব্য রাখেন।